হেফাজতে নিয়ে গিয়ে অত্যাচার সম্পর্কিত যে ঘটনাগুলি সারা পশ্চিমবাংলায় ঘটে চলেছে, আমরা তারই একটা প্রতিকার চেয়েছিলাম এবং মহামান্য বিচারপতি শ্রী তীর্থঙ্কর ঘোষের কাছ থেকে আমরা এমন একটা অর্ডার চাইছিলাম এটা পুলিশকে বাঁধতে পারে। পুলিশের কিন্তু একটা ধারণা হয়ে যাচ্ছিল যে তারা বুঝি যা খুশি তাই করতে পারে এবং নিরীহ সাধারণ মানুষকে হেফাজতে নিয়ে গিয়ে তারা অত্যাচার করবার জন্য তারা অধিকার প্রাপ্ত। আপনারা জানেন এই ঘটনাটায় মেদিনীপুরে কলেজে ইউনিভার্সিটির সামনে যে মেয়েদের তুলে নিয়ে গিয়ে মেদিনীপুর কোতোয়ালি থানায় অত্যাচার করছিল, আমরা তার বিরুদ্ধে চারটি মেয়ে তারা আসেন মহামান্য আদালতে এবং দিনের পর দিন সে মামলার শুনানি হয়। অবশেষে আজকে যে রায়টি বেরোলো সেটি হলো যে জেনারেল ডায়েরি এবং যে মেমো অফ অ্যারেস্টের ভিত্তিতে এই মেয়েদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল, মহামান্য বিচারপতি সেগুলিকে অবিশ্বাস করেছেন। তার মানে সেই জেনারেল ডায়েরি এবং মেমো অফ অ্যারেস্ট সেগুলি তৈরি করেছিল পুলিশ, মহামান্য বিচারপতি একথাই বলেছেন। এর পাশাপাশি এক্ষুনি একটা SIT form করতে হবে, যার শীর্ষে থাকবেন মুরলীধর শর্মা, মাননীয় আইজিপি। তিনি তার পছন্দ মতো পুলিশ অফিসারদের নিয়ে একটি সিট তৈরি করবেন এবং সিট তৈরি করে সেদিন কি হয়েছিল সিসিটিভি ফুটেজ ইত্যাদি খতিয়ে দেখে তারা একটা সিদ্ধান্তে পৌঁছবেন পুলিশের এই ধরনের অত্যাচারের বিরুদ্ধে। শুধু।